হ্যালো বন্ধুরা, welcome to Mahua's Diary. দেখো, আমি একটা গুজরাটের কাছে একটা রাজবাড়িতে চলে এসেছি, একটা রাজার প্যালেস। এটা হচ্ছে বিজয় বিলাস মহল প্যালেস। 50 টাকা করে টিকিট কেটে আমরা এইখানে ঢুকলাম। এটা একটা ফিল্মের দারুণ শুটিংয়ের জায়গা, এখানে অনেক সিনেমার শুটিং হয়েছে। এই এবার ঢুকে গেলাম। দেখো বন্ধুরা, এই অনেক জায়গা নিয়ে এইটা মান্ডবী বিচের সামনে, মানে কাছেই, একদম মান্ডবী বিচের কাছেই এই গুজরাটের কাছে অবস্থিত এই প্যালেসটা। মহারাও এই গ্রীষ্মকালীন মানে সামার প্যালেস হিসেবে এটা বানিয়েছিলেন। গ্রীষ্মকালে পরিবার নিয়ে তিনি এখানে থাকতে আসতেন। আর দারুণ সুন্দর এই প্যালেস। আর মহারাও শ্রী খাগেনগার্জি 3 নম্বর আর কি, মানে 3 রাজত্বকালেই এটি তৈরি শুরু হয়। দেখো কি সুন্দর এই প্যালেস, দারুণ দেখবার মতন। এইটা গ্রীষ্মকালে থাকার জন্যে বানানো হয়। আর এর একটু কাছেই মান্ডবী বিচ, আরব সাগর সমুদ্র বিচ। এই প্যালেসটি তৈরি হয় 1920 সালে আর শেষ হয় 1929 সালে। দেখো বন্ধুরা, এই প্যালেসটির বিজয়রাজ ছিলেন মহারাও শ্রী খাগেনগিরজির ছেলে। এইখানে আমি দেখাচ্ছি, দেখো এইখানে সব স্ট্যাচু করা আছে, রাজাদের সব মূর্তি, সব স্ট্যাচু করা আছে। আর বিজয়রাজ ছিলেন উনি এই খাগেনগার্জির ছেলে। 1948 সালে উনি মারা যান। আর এইটা 1920 থেকে 1929 অবধি বানাতে টাইম লাগে। এই যে দেখো মহারাজ বিজয়রাজের মানে মেমেন্টো করা রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে মহারাজের ছবি, আর এই ছবি বলছি মূর্তি, খুব সুন্দর এই পাথরের মূর্তি করা রয়েছে। এইখানে সব মহারাজদের সব মূর্তি করা রয়েছে। এইটা পুরো বাগান, গার্ডেন। আর এবার প্যালেসের ভেতরে আমি তোমাদের নিয়ে যাব, দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইখানে এই সলমন খান আর ঐশ্বর্য রায়ের হাম দিল দে চুকে সনম, এইটা বিজয় বিলাস এইখানেতে শুটিং হয়েছিল, পুরো শুটিং এইখানে হয়েছিল। আর লাগান সিনেমার শুটিং হয়েছে, কমান্ডো সিনেমার শুটিং হয়েছে, বহু গুজরাটি ফিল্মের শুটিং হয়েছে এখানে। দেখবার মতন প্যালেস। যদি কখনো গুজরাটে বন্ধুরা যাও, এই কাছে এই প্যালেসটা অবশ্যই দেখবে, বিজয় বিলাস প্যালেস। আর এইখানের ঐশ্বর্য রায় যে হাম দিল চুকে সনম এই সিনেমাতে তার বাড়ি, তার মানে যে দেখিয়েছিল, গান গাইছে, নাচছে, মানে ঐশ্বর্য রায়রা সমস্ত এই প্যালেসেতে শুটিং হয়েছিল, সমস্ত কিছু এইখানে পুরো থেকে ওরা শুটিং করেছিল। এটা আগে হোটেল পারপাস মানে ব্যবহার হতো, হোটেলের মানে বড় বড় ভিআইপিদের থাকার ব্যবস্থা হতো, কিন্তু এখন এইটা বন্ধ করে দিয়েছে। এখন জনগণের জন্যে দেখবার মতো খুলে দিয়েছে। এটা প্যালেসটা লোকে দেখছে। দেখো বন্ধুরা, এই রাজারা সব ব্যবহার করতো এই সব জিনিস আমি তোমাদের দেখাচ্ছি। এইখানে সব চেয়ার, সোফা, আর কি ভেতরটা কি সুন্দর, দেখো কি সুন্দর সাজানো। ভিডিও তোলা মানে ভয়ে ভয়ে তুলছি, বারণ করে যদি, কিন্তু আমি একটু তুলে তোমাদের দেখাচ্ছি। এই বাঘটা দেখো, অরিজিনাল বলছে, যেরম মিউজিয়ামে থাকে সেইরকম বাঘ একটা রয়েছে। এখানে খাট, নানা রকম আসবাবপত্র, খাওয়ার জায়গা, বসার জায়গা, আর পুরো দোতলা তিনতলা এই প্যালেসটা দারুণ সুন্দর প্যালেসটা। মানে ওনারা গ্রীষ্মকালীন মানে গ্রীষ্মকালে সামারে এসে এখানে থাকতেন এই মান্ডবী বিচের পাশে। মানে খুব সুন্দর জায়গা, দেখো কত সুন্দর করে সব সাজানো গোছানো। আমি তোমাদের দেখাচ্ছি এই প্যালেসের ভেতরটা। আর এইখানেতেই সিনেমার শুটিং হয়। আর যখন শুটিং হয় তখন হয়তো জনগণের জন্যে বন্ধ করে দেয়, যখন শুটিংয়ের জন্যে ওরা বুকিং করে নেয় পুরো প্যালেসটা। এই দেখো রাজা রানীর ছবি, এই যে জমিদার যে মানে রাজা যে ওখানকার কাছের বিজয় রাজজি, তার পত্নী আর সে তিনি। আর এই দেখো কীরকম সুন্দর ছাদ, ছাদের ওপরেতে আবার এই রকম করা, রেলিংয়ের ধারে এই রকম পুরো খুব সুন্দর এই মানে ডিজাইনটা, আর্কিটেক্ট এত সুন্দর, মানে খুব সুন্দর, মানে দেখে খুব ভালো লাগলো এই রকম প্যালেস। আমি আগেও গেছি রাজস্থানে, অনেক জায়গায় প্যালেস দেখেছি, কিন্তু এই প্যালেসটা খুব সুন্দর, এরকম মেনটেন করছে। যেহেতু এখানে গুজরাটি ফিল্মের অনেক কিছুর শুটিং হয়, সেই জন্যে এরা খুব ভালোভাবে মেনটেন করছে।
প্যালেসে আছি কাছে।
আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এইখানেতে ঐশ্বর্য রায়ের সিনেমার সলমন খানের সাথে যে হাম দিল দে চুকে চুকে সনম, তার সিনেমার যে গানের মানে অনেক গান আছে, নিবুড় নিবুড় মিরা, ওই গানটা অনেক মানে শুটিং এখানে হয়েছে। গানের এখানে নাচ করে করে ওরা গান গেয়ে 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 এখানে করেছে। খুব ভালো লাগলো দেখে যে এই জায়গাগুলো দেখে গেলাম। দেখো বন্ধুরা, আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা খুব সুন্দর, মানে ছাদকে বলবে মনে হচ্ছে যেন ঘরের মেঝে, এত সুন্দর মানে ফ্লোরটা খুব সুন্দর ফ্লোরটা। আর মানে ওপরটা পুরো খোলা, কিন্তু দারুণ সুন্দর, মানে ভিউ এত সুন্দর না, এখান থেকে দেখা যাচ্ছে ভিউটা দারুণ সুন্দর।
আর আমরা একদম ওপরে উঠেছিলাম, কি সুন্দর ঘোরানো ঘোরানো সিঁড়ি আছে এর মানে পাশেই, এই মানে দোতলার থেকে তিনতলায় যাওয়ার। খুব সুন্দর। দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঘোরানো সিঁড়ি, এইখানে এই যে দেখতে পাচ্ছ, এইরকম ঘোরানো সিঁড়ি দিয়ে দিয়ে ওপরে উঠে যাচ্ছে লোকজন, নামছে। হ্যাঁ, দারুণ সুন্দর। আস্তে আস্তে উঠলাম, ওপরটাও দেখলাম, খুব ভালো লাগলো দেখে। তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও। তোমরা একটু গুজরাট গেলে এইখানে যেও অবশ্যই, খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি তাই জন্যে তোমাদের দেখাচ্ছি। আর এইখানেতে শুটিং স্পট তোমরা অবশ্যই দেখে এসো গিয়ে। অনেক গুজরাটি ফিল্মের এখানে শুটিং হয়েছে। লাগানের এই লাগান যে সিনেমাটা হয়েছিল আমির খানের, সেটাও এখানে শুটিং হয়েছে। এইখানেতেই শুনলাম শুটিং হয়েছে। কমান্ডো সিনেমার শুটিং হয়েছে। দেখো বন্ধুরা, কি সুন্দর জায়গা। তোমাদের ভালো লাগছে কি না তোমরা একটু কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু জানিও। আর আমার ভিডিওটায় তোমরা একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসব। এই দেখো, এবারে আমরা মান্ডবী বিচে চলে এলাম। এই আরব সাগরের তীরে এই মান্ডবী বিচ। উটটাকে দেখো কিরম করে রেখেছে। আর এই দেখো মান্ডবী বিচে তখন সানসেট হচ্ছিল, দারুণ সুন্দর সানসেটের ইয়ে আমরা দেখলাম। আর এইখানে সব গাড়ি টাড়ি সব এমনি এই সব সমুদ্রের ধারে সব চালিয়ে চালিয়ে সব নিজেরাই যারা বুক করছে করে করে চালাচ্ছে। হ্যাঁ, দেখো বন্ধুরা, এই রকম আজকাল সমুদ্রের ধারে চালাচ্ছে। আর এই মান্ডবী ব্রিজটা খুব সুন্দর দেখলাম, একদম ভর্তি মানে ভিড়, আর খুব ভালো লাগলো দেখে। তোমাদের কেমন লাগলো তোমরা একটুখানি জানিও কমেন্ট করে। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, পারলে একটু শেয়ার করো যদি ভালো লাগে তো। হ্যাঁ, আর কেমন কীরকম দেখলে, কীরকম লাগলো একটু কমেন্ট করে বন্ধুরা জানিও, তাহলে আমার আরও ভালো লাগবে। তোমাদের এই মানে ভালোবাসাটা আমি যেন পাই। Thank you, thanks for watching Mahua's Diary.